আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে ডিমের ঝাল পানতুয়া পিঠা সবজি দিয়ে। সবজিটা বেশি দিব না, সামান্য একটু দিব। খুবই মজার একটি রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। ব্লেন্ডারের জগে 1 টেবিল চামচ ধনেপাতা দিয়ে দিচ্ছি, আর এখানে 2টি কাঁচামরিচ কুচি করে কেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন ব্লেন্ড করে নিব, তবে একদম স্মুথ ব্লেন্ড করব না, সামান্য একটু আস্তে আস্তে থাকলে পিঠাটা দেখতেও সুন্দর লাগে, তাই আমি সেভাবে করেই ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেছে, আপাতত এক সাইডে রেখে দিব। বড় একটি বাটিতে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, 4 টেবিল চামচ চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি এখানে আধা চা চামচ বেকিং পাউডার। এখন বেকিং পাউডার দিয়ে ঠিক এইভাবে করে খুব ভালো করে মিশিয়ে নেবেন। একটা ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। ডিম আর ময়দা ভালো করে মিশিয়ে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পিঠার গোলাটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি এখানে প্রায় আধা কাপ থেকে একটু বেশি পানি দিয়েছি। গোলাটা তৈরি করার সময় সবচেয়ে বেস্ট উপায় হলো অল্প অল্প করে পানি দিতে হবে, তাহলে পানির আন্দাজটা বোঝা যায়। যেহেতু এটা ঝাল পানতুয়া পিঠা, সো কিছু উপকরণ এখনও মিসিং আছে, সেগুলো দিয়ে দিব একে একে। ব্লেন্ড করা কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিচ্ছি, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ টালা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, কয়েক চিমটি ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি। দিচ্ছি এখানে আধা চা চামচ চাট মশলা, আধা চা চামচ লাল মরিচের গুঁড়া দিচ্ছি, 2 টেবিল চামচ গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। গ্রেট করা গাজর দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিতে নিতে মনে পড়ল যে আমি এর মাঝে আরেকটি উপকরণ দেইনি, আর সেটি হচ্ছে আধা চা চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। ঝাল কতটুকু খাবেন সেটা পুরোপুরি নিজের স্বাদের উপর। গোলাটা দেখুন খুব বেশি পাতলাও হয়নি, আবার একদম ঘনও হয়নি। এই গোলাটাকে এখন 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রাখবো। 20 মিনিট পরে গর্ত আছে এমন একটি কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে এরপর চুলায় রেখেছি তেলটা গরম করতে। চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে এরপর একটু সময় নিয়ে তেলটা গরম করতে হবে। এই পিঠাটা কিন্তু খুব বেশি গরম তেলে ভাজা যাবে না। তেল গরম হতে হতে এখানে একটি ডিম ভেজে নিচ্ছি।
এক চিমটি লবণ ছিটিয়ে দিচ্ছি ডিমের উপরে। নর্মালি যেভাবে ডিমটা ভাজা হয় সেভাবেই ভাজতে হবে। ডিমটা ভাজার সময় খেয়াল রাখতে হবে ডিমের কুসুমটা যাতে কাঁচা না থাকে। ডিমের কুসুমটা যদি কাঁচা থাকে তাহলে কিন্তু ভাজার সময় সমস্যা হবে। তাই খুব ভালো করে ডিমের কুসুমটাকে ওয়েল ডান করে ভেজে নিতে হবে। ভাজা ডিমটা গোলার মধ্যে দিয়ে ভালো করে চুবিয়ে নিচ্ছি যাতে ডিমের গায়ে খুব ভালো করে গোলার মিশ্রণটা লাগে। এখন গরম তেলে ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এখানে লো টু মিডিয়াম আছে, মানে অল্প আঁচে একটু সময় নিয়ে এই পিঠাটাকে ভাজতে হবে। যেহেতু ডিমের পান্তুয়া পিঠাটা কয়েকটি লেয়ারে ভাজা হয়, তাই যদি খুব বেশি আঁচ থাকে চুলার তাহলে কিন্তু পুড়ে যাবে, পিঠাটা খেতেও মজা লাগবে না আর কালারটাও সুন্দর আসবে না। ডিমের দুনো পাশ হালকা বাদামি রং করে ভেজে নিব। পিঠার প্রথম লেয়ারটা ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে উঠিয়ে যতটুকু পারছি তেল ঝেড়ে নিচ্ছি। গরম পিঠাটাকে আমি আবারও গোলার মধ্যে দিয়ে দিব। গোলায় দিয়ে খুব একই কায়দায় ডিমটাকে চুবিয়ে নিব যাতে গোলার মিশ্রণটা ভালোভাবে পিঠার গায়ে লাগে। গরম তেলে আবারও দিয়ে দিচ্ছি পিঠাটা ভাজার জন্য। দুনো পাশ হালকা বাদামি রং করে ভেজে নিব। এভাবে করে আমি মোট 4 বার এই পিঠাটাকে ভাজবো আর গোলাতে চুবাবো। ফোর্থ টাইম আমি পিঠাটাকে তেলে ভেজে নিচ্ছি। পিঠাটা ফুলে ফেপে অনেক বড় হয়ে গেছে। শুধু ময়দা বা চালের গুঁড়ি দিয়ে গোলাটা তৈরি করি নাই, এর মাঝে আরও অনেক রকমের উপকরণ আছে। তাই পিঠার উপরটা নর্মাল যে পান্তুয়া পিঠাটা তৈরি হয় সেই পিঠাটার মতো এতটা স্মুথ হবে না, তবে খেতে কিন্তু অনেক মজা। ভাজা হয়ে গেছে, চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। পিঠাটা নামিয়ে হালকা ঠান্ডা করে নিব। এরপর এভাবে করে স্লাইস স্লাইস করে কেটে নিব। এই পিঠাটা ঠান্ডাও মজা লাগে, গরমও মজা লাগে। সকালবেলা নাস্তা, টিফিনে, বিকালের নাস্তাতে একদম পারফেক্ট যায় ডিমের এই ঝাল সবজি পান্তুয়া পিঠাটা। আজকে চলে যাচ্ছি কারণ রেসিপিটি শেষ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।